আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই গরমে যদি এমন এক গ্লাস শরবত হয় তবে তো কথাই নেই। এর জন্য আমি আপনাদের সাথে শরবতের রেসিপিটা নিয়ে চলে আসলাম। খুবই অল্প উপকরণ এবং সামান্য সাধারণ একটি রেসিপি, কিন্তু তাও এই গরমে এই রেসিপিটা খুবই শান্তি পাওয়া যায়। এর জন্য আমি খাবো আর আপনার সাথে রেসিপিটাও শেয়ার করব। এখানে আমি তিনটা লেবু নিয়েছিলাম, লেবুটা কেটে নিয়েছিলাম। এখন আমি এখানে প্রথম এক মগ নর্মাল পানি নিয়েছিলাম, এটাতে লেবুটা চিপে আমি এখানে পরিমাণ মতন চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন চিনিটা দিয়ে দিবেন, দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। আর এর ফাঁকে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং ভিডিওগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু খাবারের লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। বিট লবণটা দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এখানে মিক্সড করে দিব ঠান্ডা পানি। এই গরমে ঠান্ডা পানি, আপনারা চাইলে বরফটাও ইউজ করতে পারেন, কিন্তু বরফটা আমার জন্য বেশি ঠান্ডা হয়েছে, আমার একটু সমস্যা, এর জন্য আমি ঠান্ডা পানিটাই ইউজ করছি। তো এভাবে করে আমি শরবতটা বানিয়ে নেব। তো এমন যদি এক গ্লাস দুপুরবেলা শরবতটা খাওয়া যায় তো কথাই নেই। তো এর জন্য আমি আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইসবগুলের ভুসি, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার আর এই গরমের মধ্যে তো অনেকটাই উপকার, এর জন্য দিয়ে দিচ্ছি। এই তো আমি শরবতটাকে এই গ্লাসে ওই গ্লাসে ঢেলে এটাকে আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে আমার এটা। এখন আমি এটাকে ভালোভাবে পরিবেশন করে দেখাচ্ছি। এটাও মিক্সডটা হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পরিবেশনটা, আর খেতেও খুব বেশি স্বাদ হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং শেয়ার করে দেবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।